হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আবারও আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে যে কোনো মাস্টারের বা গুরুর মন্ত্র আপনার কাছে ট্রান্সফার করে আনতে পারবেন। কিভাবে আনবেন সেটাও আমি বলবো। আপনার কাছে অটোমেটিকলি ট্রান্সফার হয়ে চলে আসবে, ঠিক আছে? হতে পারে আপনার মাস্টার, হতে পারে আপনার উস্তাদ, গুরু, তার বিদ্যাগুলো আপনার কাছে ট্রান্সফার হয়ে চলে আসবে। কিন্তু এমন না যে আপনার গুরুর কাছে থাকবে না, বা কমে যাবে শক্তি, এরকম কোনো কিছুই না। কিন্তু সেই বিদ্যাগুলি আপনাকে অটোমেটিকলি আপনার ব্রেনটে চলে আসবে। কিভাবে আসবে সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, ভালো করে আগে মন্ত্রটি দেখে নেন, কিভাবে প্রয়োগ করা লাগবে সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, মন্ত্রটি আগে শুনেন, আমি একবার মিলিয়ে পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। এসো মাতা সরস্বতী, শোনো শোনো সরস্বতী, ফলনার মাস্টারের, আমি এখানে মাস্টারের কথা বলতেছি, আপনারা উস্তাদের কথাও বলতে পারেন বা গুরুর কথাও বলতে পারেন, সেটা আপনার কথা, আপনি কার বিদ্যা আনবেন, ঠিক আছে? মাস্টারের বিদ্যা আছে যত, তবু বিদ্যা আমার অন্তরে গেথে দেও তত। আর যদি না দেব, আর যদি না দিবে, তবে শিবের মাথায় দুই পা মুছিবে। ঠিক আছে, আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, পারলে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এসো মাতা সরস্বতী, শুনো শোনো সরস্বতী, ফলনার মাস্টারের বিদ্যা আছে যত, তব বিদ্যা আমার অন্তরে গেথে দেও তত। আর যদি না দিবে, তবে শিবের মাথায় দুই পা মুছিবে। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিয়েছেন। এখন এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? এই মন্ত্রটি আপনারা প্রতিদিনই পাঠ করবেন আর আপনার বুকে ফু দিবেন। এখানে তো দেওয়া আছে 7 দিনেই হয়ে যায়, কারো কারো 7 দিনে হয়ে যায়, আর কারো কারো কিন্তু 7 দিনের বেশিও লাগতে পারে, 41 দিন পর্যন্ত লাগতে পারে। ঠিক আছে, আপনারা বিশ্বাস ভক্তি রেখে মন্ত্রের উপর তারপরে কাজ করবেন, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। আপনার স্বপ্নের মাধ্যমে হোক, আপনার যেভাবেই হোক, আপনার ভিতরে কিন্তু এই মন্ত্রগুলো, বিদ্যাগুলো অটোমেটিকলি শিক্ষা হয়ে যাবে। ঠিক আছে, আমি ভিডিওটার বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।